আমার ছেলে তরমুজ নিয়ে দাঁড়িয়ে আছে, আর কি বলছে শুনুন।
লাল তরমুজ।
আর এদিকে আপনাদের ভাইয়া তরমুজটাকে কেটে নিচ্ছে। তরমুজটা কেমন হবে বলুন তো? লাল হবে না হবে না? হাহা, বাড়ি দিল কেন বলুন তো? যেন তাড়াতাড়ি খুলে আসে। কি বুদ্ধি, তাই না? আমার হাজব্যান্ডের মাথায় সেই সেই বুদ্ধি করে। আর এদিকে ছোট ছোট পিচ পিচ করে কেটে নেওয়া হচ্ছে। তরমুজটা মোটামুটি লাল ছিল, মোটামুটি মিষ্টি ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো এদিকে ভুনা খিচুড়ির জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমি সব কিছু কেটে নিয়েছি, আর এদিকে শুটকি রান্না করব এক নতুন স্টাইলে। দেখুন, শুটকিটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে আর শুটকিটাকে একসাথে করে ব্লেন্ড করে নিব। দেখতে থাকুন আমি কি করি। এই তো দেখুন, আমি এখন ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। দেখুন, আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। আর বেশি মিক্স করা যাবে না, মানে একদম ফিনিশিং ব্লেন্ড করা যাবে না, আধা আধি থাকতে হবে। আপনারা ভাবছেন কি করছি, দেখতে থাকুন, অনেক মজার রেসিপি এটা। আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন, ব্লেন্ড করে নিয়ে এসেছি, ঠিক এমন থাকতে হবে। আর এদিকে দেখুন, আমি খিচুড়িটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। তো দেখুন, আমার খিচুড়িটা হয়ে গেছে প্রায়। এখন আমি নেড়ে দিচ্ছি। খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছে। আর আপনারা কে কে পছন্দ করেন খিচুড়ি খেতে? আমার কাছে খিচুড়ির সাথে শুটকি ভুনা খেতে অনেক অনেক ভালো লাগে। আর এই শুটকি ভুনাটা একটু ডিফারেন্ট উপায়ে আমি করছি। সত্যি বলতে ফেসবুকে এক আপু এই রেসিপিটা করে দেখিয়েছে, তো আমার কাছে ভীষণ ভালো লাগলো। রেসিপিটা অনেক লোভনীয় ছিল, তাই ভাবলাম করেই ফেলি। তবে এটা আমি অনেকবার করেছি। আমার আব্বু তো এই রেসিপিটা ভীষণ পছন্দ করে। তো দেখুন, এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, আর তেলটা একটু বেশিই দিবেন। আর আমি তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি ব্লেন্ড করা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া। আর ঝালটা একটু বেশি দিবেন, কারণ এই রেসিপিতে ঝালটা একটু বেশি দিলেই ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি কিছুক্ষণ নেড়েচেড়ে নিব দেখুন। আর এটা কিন্তু অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে পুড়ে যেতে পারে। তো দেখুন, আমি নাড়ছি, তারপরেও কিন্তু নিচে পুড়ে যাচ্ছিল। তো এইটা একদম তেল উপরে উঠে আসবে, ভাজা ভাজা হবে, তখন আপনি নামিয়ে রাখতে পারেন। তো এটা কিন্তু খেতে অসাধারণ লোভনীয় ছিল, স্পাইসি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।